তিন মাসের একটা সংসারে মানে সে আমাকে ছেড়ে দিবে, এরকম কি অন্যায়টা ছিল তার কাছে আমার? তার মার পায়ে ধরি, তার পায়ে ধরি, আমার শ্বশুরকে বুঝাই, আমার ননদকে আমি বুঝাই, আমার এখানে এটাই কি, মানে আমি সবার হাতে পায়ে ধরতেছি, তারপরে মানে আমাকে কেউ বুঝতেছে না।
যে অপেক্ষা ছিলাম সে আমার কল দিলে, সে আমার একটা কল দেয় নাই। সে যদি আমার বাপ মাকে ম্যানেজ করে নিতে পারে আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি এহতেশাম স্টুডিও আরেকটি নতুন পর্বে। আমাদের গেস্ট উপস্থিত শুনতে চাইতে জীবনের কথা।
অনলাইন জগতে যাওয়ার পরে ওই ছেলের সাথে আমার কথা হয়, মানে আমার ফ্রেন্ডের মামা, ওর সাথে কথা হওয়ার পর ওই ছেলেটা পরে আমাকে একদিন মানে সব বললো যে দেখো আমার আগে বিয়ে হয়েছে, আমার একটা ছেলে আছে পাঁচ বছরের, এখন তুমি যদি সব জেনে শুনে আমার সাথে কথা বলো তাহলে কথা বলো।
হুম হুম
তাই আমি ওর সাথে কথা বললাম, প্রায় সাত মাসের মতন ওর সাথে আমার কথা। তখন ও এতটাই ই ছিল, মানে ফোনে না পেলে পাগল হয়ে যেত, মানে অনেকটাই আমার প্রতি গুরুত্ব দেখাইছে, কেয়ারিং দেখাইছে।
কেয়ারিং, মায়া,
তো আমি ভাবতেছি মানে আমার তখন বিয়ে করার নিয়ত ছিল না। আর একদিন হঠাৎ করে রাত্রেবেলা আমার ফ্যামিলিগত আমার একটু প্রবলেম হওয়ার পর আমার আব্বু আমার গায়ে হাত তুলে। তো ওইটা আমি ওকে জানাই যে আমার আব্বু এরকম এরকম আমার গায়ে হাত তুলে, আমি এখানে থাকবো না, তুমি আমাকে নিয়ে যাও, যেটা আমি ওকে বলছি। ও বলতো তুমি রাতটা পার করো, সকালবেলা আমি তোমাকে নিয়ে যাব। তো সকালবেলা ও আসছে, আমি মানে জাস্ট খালি আমার ফোনটা নিয়ে আমি ওর সাথে বের হয়ে চলে গেছি।
যেহেতু বাপ গায়ে হাত তুলেছে তাই।
এটাই আমার জিদ ছিল, আমি চলে গেছি, আমি অত কিছু চিন্তা ভাবনা করিনি। যাওয়ার পর ওর খালামণির বাসায় আমাকে নিয়ে গেছে, ওর আম্মু নিজে কাজী অফিস আমাকে নিয়ে গেছে, নিয়ে যেয়ে আমাদের বিয়ে দিছে। তো আমি সুন্দর বিয়ে করে ওদের বাসায় গেলাম। মানে আমার প্রতি এতটা ভালোবাসা, আমার আম্মু যে আমাকে কল দিছে, আমার আম্মুকে বলে তুমি চিন্তা করো না, তারা অনেক ভালো, মানে আমার আম্মুকে আমি এটা বুঝাইতেছি। এরপর মাঝখান দিয়ে একটা যে কোনো একটা বিষয় নিয়ে জানতে পারলাম ওর ডিভোর্সের পর আরেকটা মেয়ের সাথে ওর সম্পর্ক ছিল। একটা মেয়ের সাথে সম্পর্ক নেই, তাহলে মেয়েটা কেন ওর সাথে পিক তুলে ওই পিক ইমোতে লাগাবে? আর আমি ঢাকা চলে আসলাম। আমি যখনই ঢাকা আসি না, ওর আম্মু আমাকে ফোন দেয় না, ও কখনোই আমাকে ফোন দিবে না যে আমি আমার আম্মু আম্মুর কাছে আসছি, মেয়েটা কেমন আছে, আমি সাথে সাথে ফোন দিই। আমি চলে আসার পর আমার আম্মুকে আমি বলতেছি যে আমি যাবো না এখানে, আমার পক্ষে সম্ভব না। তো আমার আম্মু এই জিনিসটা জানতে পারছি তাই।
কারণ এই জিনিসটা জানতে পারছো তাই।
তারপরে আমার আম্মু নিজে ফোন দিয়ে নিজে নত হয়েছে আমার আম্মু ওদের কাছে।
হুম হুম
ওর আম্মু বলতেছে হ্যাঁ আপনার মেয়ে আপনি নিয়ে আসেন, একা একা আসলে আমরা উঠাবো না। আমার আম্মু আমাকে যে দিয়ে আসলো সুন্দর। একবার এরকম ঝামেলা, আরেকবার বলতো কি আমার মেন্টালি প্রবলেম। আমি যদি তারা একটা কথা বলে যে আম্মু এটা কেন বললেন, এটাই তাদের সমস্যা, মানে তাদের সাথে আমি কোনো কথাই বলতে পারবো না, আমি জাস্ট বোবা। মানে একটা মানুষ আসলে তাদের সাথে কথা বলে না, আমাকে কথা বলতে দেয় না, কারোর সাথে মিশতে দেয় না, একা একা রাখে। তখন আমি প্রেগনেন্সি ছিলাম, দেড় মাসের প্রেগনেন্সি ছিলাম।
হুম হুম
ওই অবস্থায় আমাকে বাসা থেকে বের করে দিছে।
কেন?
তার মেয়ের বেবি হবে, এই অবস্থা আমার বেবি হবে, এটা তারা মানতে পারতেছে না।
ও আচ্ছা,
তারপরে আমি না ঢাকায় চলে আসি। তখন আমার হাজব্যান্ডও ফোন দিয়ে আমার খবর নেয় না যে আমি কেমন আছি, বা জিজ্ঞেসও করে না যে তুমি কেমন আছো। আমি ঢাকায় এসে প্রায় বারো দিনের মতন এখানে পড়ে আছি।
তো যে কোনো একটা অবস্থায় আমি একটা মানে সিঁড়ি থেকে পড়ে যেয়ে আমার বাচ্চাটা মানে ই হয়ে যায়। মেডিকেলে যাওয়ার পর আমি ওকে ফোন দিয়ে, আমার আমি ফোন দিই ধরে না, আমার বান্ধবী ফোন ধরে বলতেছে যে ভাইয়া এরকম এরকম ওর তো বাচ্চাটা মানে নষ্ট হয়ে গেছে, ও তো অনেক কান্নাকাটি করতেছে, ও আমাকে দেখতে একটু ডাক্তার কাছে নেওয়া আসে নাই। দুই দিন পরে রাত্রেবেলা আমি বের হইছি, আমার বান্ধবী বলতেছি দেখ আমার বাসায় হচ্ছে, আমার বাসায় আরও প্রবলেম এখানে থাকলে, আমার মা বাবা কি বলতে পারে তো আমি জানি। পরে আমি ওর অনেক হাতে পায়ে ধরছি যে দেখো অনেক রাত হয়ে গেছে, এত রাতে আমি বাসায় যেতে পারবো না, আমাকে এসে নিয়ে যাও। ও রাত তিনটা বাজে আমাকে এসে ওর বাসায় নিয়ে গেছে। পরে ও আমাকে বলতেছে আম্মুর সাথে কথা বলো। মানে ওর আম্মুরে আমি এমনভাবে জড়ায় ধরছি, আমার নিজের মাকেও আমি কখনো এরকম রেসপেক্ট দিই নাই যে মা আমার যা হয়েছে ভুল হয়েছে আমাকে মাফ করে দেন। সেদিন রাত তিনটা বাজে, পরে যাই হয়েছে সকালবেলা আমার সাথে মানে কেউ কথা বলে না, মানে আমাকে দেখলে সবার মানে মুখ একদম অন্ধকার হয়ে যায়। তারপরে এর মধ্যে একটা প্ল্যান কি সাজালো, যে একটা মানে কবিরাজ জানি বলতেছে আমাকে বলে জিনে ধরছে বা এরকম কিছু, আমি এই জন্য পাগলামি করি। তখন আমার বাবা বলতেছে যে আমার মেয়েকে যেটাই ধরুক আমার মেয়ে আমি দেখব, আমার মেয়ে আমি চিকিৎসা করাবো, আমার মেয়েকে আমার কাছে পাঠাইয়া দেন। আমাকে ঢাকা পাঠিয়ে দিল। আসার পর এখান থেকে চিকিৎসা করে আমি আবার গেলাম ওদের ওইখানে। একদিন হঠাৎ করে মানে আমার সামনে না সবসময় মানে তার আগের বউয়ের মানে গল্প বলতেছে। বলার পরে আমার হাজব্যান্ড ওকে, আমার শাশুড়িকে বললো যে তুমি বলে এটা বলছো, বলতাছে যে তোর বউর যদি এতই সমস্যা হয় যে আমি এটা বলাতে, তাহলে তোরা আলাদা হয়ে যা, তোর বউ আমার সাথে থাকবে না। সেদিন আমি সুন্দর মানে ওই রুম থেকে বের হয়ে আমাদের রুমে চলে গেলাম। বলছে আমি এই ঘরের খাবার খাবো না, যেহেতু তোমার মায়েরা খারাপ বিহেভ করে, আমাকে যেহেতু ভালোই লাগে না, আমি খাবার খাবো না, বিস্কিট খাবো কিন্তু খাবার খাবো না।
খাবো না।
তা আমি এটা বলার পরে আমি বলি আমি চলে যাবো, আমার দাদু বাসায় চলে যাব। আমার চলে আসার নিয়ত একদমই না যে আমি আসবো না। পরে আমার শাশুড়ির তো নিয়ত, আমার শাশুড়ি বোরকা টোরকা পরে পুরো রেডি হয়ে যায় যে চল আমি দিয়ে আসি। আমি বলতেছি যে আমি যদি যাই আমি যাবো, আমি এখান থেকে যদি আমি গাড়ির দলে যাবো, যাতে আমাকে ওইখানে না দিয়ে আসে তারা। সেদিন রাত থাকলাম। সকালবেলা আমার হাজব্যান্ড বললো যে তোমাকে আলাদা নিয়ে যাবো কিছুদিন, এই কয়দিন তুমি ওনাদের সাথে থাকো। আমি বলি না আমি থাকবো না, আমি এক ঘরে বন্দি থাকবো, তাও আমি ওনাদের সাথে থাকবো না। আমার হাজব্যান্ড আমাকে বাইরে থেকে খাবার এনে দেয় সব। চলে বারো দিন, বারো দিন আমার শাশুড়ি এসে দেখে নেয়, তার নিজের মেয়ে হলে সে কখনো না দেখে থাকতে পারতো।
কয়দিন চললো এভাবে?
তো আমি হঠাৎ করে ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছি যে শাশুড়ি কখনো মা হয় না, যদি মাই হয়তো মেয়ের কষ্ট বুঝতো, মেয়েকে কখনো কষ্ট দিয়ে কথা বলে না।
ট্রু।
আমার ননদ এখানে কি কমেন্ট করছে যে ছেলের বউ কখনো মেয়ে হয় না। এটা আমি আমার হাজব্যান্ডকে বলার আগে তারাই বলে দিছে। মানে সে যে আমার হাজব্যান্ড, তাকে যদি আমি একটা কথা বলি না, সে লিটারলি আমাকেই দোষটা দেয়। তার মার কাছে সবাই ভালো ছিল, আমি বাদে। তারপরে হচ্ছে আমরা যখন চলে আসবো, কান্না করতেছে শাশুড়ি, তো আমি এই রুম থেকে বলতেছি কান্না করতেছি কেন, সে তো এখন খুশি হওয়ার কথা, আমি চলে যাব। সে আমাকে একটা থাপ্পড় দিয়ে বসলো।
হুম হুম।
যে তুই বেশি কথা বলস, তোর জন্য আমি আমার মা বাপ ছাড়তেছি। তো তখন আমি তাকে বললাম আমি আমার ফ্যামিলির সাথে গেছিলাম,
অলরেডি ডিসাইডেড যে তোমরা স্বামী স্ত্রী আলাদাভাবে সংসার করবা, আর ছেলে যেহেতু চলে যাচ্ছে সেজন্য তোমার শাশুড়ি কান্নাকাটি করতেছে।
হ্যাঁ আলাদাভাবে সংসার করবো। কান্না করতেছে, হ্যাঁ বলতেছে।
সে অবস্থাতে তুমি আবার একটু হালকা তড়কা দিয়ে দিলা, কি যেন বললা? এখন তো খুশি হওয়ার কথা।
আমি বলছি আম্মু কাঁদতেছে কেন, তা তো খুশি হওয়ার কথা।
না না না,
তারপরে আমি মানে আমরা বের হয়ে গেছি, সংসার শুরু করলাম।
একসাথে তোমরা সংসার শুরু করলা। ওকে।
ওইখানে আমি সবসময় জিজ্ঞেস করতাম আম্মু কেমন আছে, বা আমার নন্দের কথা জিজ্ঞেস করতাম ও কেমন আছে, তুমি কি ওই বাসায় গেছো আম্মুর সাথে মানে দেখা করতা?
হুম
বলে কি যে তোর সমস্যা কি, আমি আমার মার কাছে যাই না যাই তোকে বলবো না, তুই এখানে কিছুই না, তুচ্ছ।
হুম হুম হুম
এইসব বলার পর আমাকে সেদিন লিটারলি গায়ে হাত তুলে মানে ইচ্ছা মতন মানে মার করে।
হুম হুম হুম
তারপরে আমার আম্মুকে বললাম যে এরকম এরকম, ওকে বললে আমাকে ঢাকা নিয়ে আসলো।
হুম।
ঢাকা আনার পর যেদিন আমি আসছি সেদিন ও আমাকে একটা কল দিছে যে তুমি ঢাকা গেছো? আমি বলি হ্যাঁ আসছি। বলে কেন গেছো? আমি বলি আপনাকে তো বলেই আসলাম, আপনি তো জানেন কেন আসছি। কলটা কেটে দিয়ে এক মিনিট পর কল ব্যাক করে বলো তুমি থাকো আমি তোমাকে কাগজ পাঠিয়ে দেবো। তা আমি যে তাকে কিছু বলবো ওই সময়টা আমাকে দেয়নি, কল কেটে ফোন বন্ধ। আমি তাকে ফোন দিতেই আসি, ফোন ধরে না। তার বোনকে ফোন দিই, ফোন ধরে না। তিন মাসের একটা সংসারে মানে সে আমাকে ছেড়ে দিবে, এরকম কি অন্যায়টা ছিল তার কাছে আমার। তার মার পায়ে ধরি, তার পায়ে ধরি, আমার শ্বশুরকে বুঝাই, আমার ননদকে আমি বুঝাই, আমার এখানে এটাই মানে আমি সবার হাতে পায়ে ধরতেছি, তারপরে মানে আমাকে কেউ বুঝতেছে না।
তার আমি ভালোবাসে আনছিলাম, সে আমার ফ্যামিলিতে মিলে খাইতে পারতেছিল না, আমি তার আলাদাও করছিলাম। সেইখান থেকে সে বেড়াইতে গেছে, তার দাদি বাসায় আমি দিয়ে আসছি, ওইখান থেকে সে তার বাবার বাসায় চলে গেছে।
আপনি কি এই মুহূর্তে তার সাথে সংসার করতে চাচ্ছেন না?
আমি যদি তার সাথে সংসার করতে নাই চাই তাহলে কি আমি আমার ফ্যামিলি ছেড়ে আলাদা হই? আমার ফ্যামিলি থেকে আলাদা হওয়ার পরে সে কেন গেল? সে প্রত্যেকবার রাগারাগি করে আমার সংসার থেকে চলে গেছে, আমি তারে রাগ ভাঙায় আনছি, কিন্তু কথা হচ্ছে এইবার আমি তার জন্য ফ্যামিলি ছেড়ে দিলাম, ফ্যামিলি থেকে আলাদা হইলাম, সেইখান থেকে সে চলে গেছে। যাবার পরেও ভালো কথা, সে তার ফ্রেন্ড সার্কেলদের সাথে ঘোরাফেরা করে, টিকটকে ভিডিও করে, হোন্ডা বাইকের তার ছেলের সাথে ঘোরাফেরা করে। এগুলো করার কারণ কি? আমার লাইফে আগে ঘটনা একটা ঘটে গেছে, সে ভালো করে জানে, সবকিছু জানানোর পর তার আমি আনছি। তো কথা হচ্ছে আমি তার এইবার মাথায় করে শুধু একটা কারণে রাখছি যে আমি যেন তার সাথে বিচ্ছেদটা না হয়, কেউ যেন না বলতে পারে যে ভালোবাসাই না এই বিচ্ছেদ হয়েছে। সে সন্দেহ করছিল আমার এক ফ্রেন্ডকে নিয়ে, সে ফ্রেন্ড সব জানে। তো সেই ক্ষেত্রে আমি ফোন ভাঙা ফেলাইছি, আমি এখন তো এই টাচ ফোনটা ইউজ করি না।
লাস্টে সে যে আপনার বাসা থেকে চলে গেছিল, তখন কি আপনি তার গায়ে হাত তুলেছিলেন? সে কেন চলে গেল?
ভাই একটা কথা বলি, এখন কথা হচ্ছে যে বললাম না বানোয়াট কথা বললে অনেক বলা যায়, কিন্তু কথা হচ্ছে তার সাথে আমার কিছুই হয় না এইবার। আমি তো এই জিনিসটা এইবার বুঝতে পারি নাই। আমার কথা হচ্ছে তার সুযোগ দেওয়ার জন্যই তো আমি রুম আলাদা হয়েছিল, পরেও তো আমি যে অপেক্ষা ছিলাম সে আমার কল দিলে, সে আমার একটা কল দেয় নাই।
সে যদি আমার বাপ মাকে ম্যানেজ করে নিতে পারে, আলহামদুলিল্লাহ আমি রাজি আছি।
যে ভাইয়ের সাথে কথা বললাম তার কথা খুবই ইতিবাচক, আশাব্যঞ্জক। সে বলতেছে আমার বাবা মার কাছে ক্ষমা করে যদি ফিরে আসে আবার তাকে নিয়ে সংসার করব। এবং সেই সাথে আমার যে আজকে গেস্ট তার কাছে অবশ্যই আমার একটা পরামর্শ থাকবে যে যিনি আমার সাথে যুক্ত ছিলেন তারও কিছু কমপ্লেন আছে, ব্যক্তিগত কিছু চাওয়া পাওয়া, কিছু কষ্টের ব্যাপার আছে, সেই জিনিসগুলো যেন মানিয়ে নেয়। সংসার মানেই হচ্ছে একসাথে কোএক্সিস্ট করা, কম্প্রোমাইজ করে চলা, সেটা যেন গেস্ট অবশ্যই সতর্ক থাকে এবং বাকি জীবনটা তোরা যদি সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে একসাথে ভালো থাকে।